আজকে দর্শক দেখছেন মালদা ডিস্ট্রিক্টের কালিয়াচক ওয়ান ব্লকের আশাকর্মীদের ব্লক সম্পাদিকা, ওনার মুখ থেকে ওনার মানে কষ্টের কিছু মানে কথা আমরা আজকে শুনবো। ওনার নামটা শরীফুন্নেসা। উনি ওনার ব্যক্তিগত জীবনে কতটুকু কষ্ট করে এই আশার চাকরি করেন আপনারা একটু শুনবেন মনোযোগ সহকারে। বিস্তারিত আরও থাকছে ভিডিওতে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল আপনাদের। তার আগে দর্শকের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন এবং ফলো করে পাশে থাকবেন।
আমরা আজকে আশাকর্মী হয়ে মা বাচ্চার যে দেখভাল করছি, স্বাস্থ্য, হ্যাঁ, নিজের স্বাস্থ্যই কিন্তু আমরা ঠিকভাবে দেখতে পাই না। যেমন পরের বাচ্চাকে দেখতে গিয়ে নিজের বাচ্চাই মানে ছাড়া পড়ে যাচ্ছে। এ খুব দুঃখের বিষয় দাদা এটা। তো যাই হোক, এই নিয়ে আমরা একটা কর্মবিরতি, লাগাতার একটা কর্মবিরতি করতে চলেছি সামনে। যদি আমাদের দাবি পূরণ হয়ে যায় তাহলে আমরা সেই দাবি একদম মেনে নেব মাথা নত করে, আর যদি না হয় তাহলে আমরা কর্মবিরতি করব। সামনে বাইশ তারিখে, বাইশে আগস্ট একটা কালীঘাটে আমাদের কর্মবিরতির প্রস্তাব আছে, সেখানে গিয়ে তারপরে যে বাকি বাকি যেটা করা সেটা আমরা করতে শুরু করব।
পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়ন লড়াইয়ের মধ্য দিয়েই এই ইউনিয়ন গড়ে উঠেছে। আশাকর্মীদের বঞ্চনা, কর্মক্ষেত্রে হেনস্থা, তাদের মর্যাদার দাবিতে এবং তাদের ভাতা বৃদ্ধি সহ আরও যে নানান দাবি, এই দাবি নিয়ে দীর্ঘদিন ধরে লড়াই করেছে। লড়াইয়ে অনেক কিছু দাবি আদায় হয়েছে, আরও অনেক দাবি অপহৃত আছে। সেই দাবিগুলো নিয়ে আগামী এই আগামীকাল যেরকম ব্লকে ব্লকে ডেপুটেশন বিএমএইচ স্যারের কাছে দেওয়া হবে, আবার আগামী বাইশে আগস্ট এর মধ্যে যদি ভাতা বৃদ্ধি এবং যে দাবিগুলো করা হয়েছে সেগুলো যদি পূরণ না হয় তাহলে মুখ্যমন্ত্রীর বাড়ি ঘেরাও করা হবে কালীঘাট।
মানে কালীঘাট। আচ্ছা আচ্ছা,
পশ্চিমবঙ্গের আশা আশি হাজার আশাকর্মী সেই দিন কালীঘাট
টোটাল পশ্চিমবাংলায় আপনার মানে আশি হাজার এই আশা কর্মী, তাই তো?
আরবান রুরাল মিলে নয় তারিখ দশটি কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন এবং ফেডারেশনের ডাকে গোটা ভারতবর্ষ জুড়ে সাধারণ ধর্মঘট ডাকা হয়েছে। অ্যাকচুয়ালি বলতে গেলে এটা ভারত বন্ধ, হ্যাঁ, সেইটাতে এআইইউটিইউসি সহ সমস্ত শ্রমিক সংগঠন সামিল হয়েছে। পশ্চিমবঙ্গ আশাকর্মী সহ আমাদের মালদা জেলায় আরও নানান ইউনিয়ন আছে, তারাও নিজের নিজের মতো করে সেই ধর্মঘটে সামিল হবে। আমাদের এখানে হকার ইউনিয়ন আছে, এই যে যেটা ভুটভুটি চলে মোটর ভ্যান, সেইটা একমাত্র আমাদেরই ইউনিয়ন। টোটো চালক ইউনিয়ন আছে, তারপর ব্যাংক কর্মচারীদের সিকিউরিটি গার্ডদের ইউনিয়ন আছে। এরকম নানান ইউনিয়ন এই ধর্মঘটে সামিল হবে।
ইউনিয়ন ছাড়া মানে ইউনিয়ন ছাড়া সহজে বা কোনো কাজ সহজ হয় না, তার জ্বলন্ত প্রমাণ আজকে আপনার মানে আমি যেটা দেখলাম বিগত কয়েকদিন আগে আশাকর্মীদের মুখ থেকে শুনলাম যে দুই মাসের নাকি একসাথে ইনসেন্টিভ নাকি পাট পাট করে কোনোটা দেখছি পঁচিশ টাকা, কোনোটা দেখছি একশো টাকা, কোনোটা দেখছি মানে দুশো পঁচিশ টাকা, এরকম ধরনের নাকি ঢুকেছে।
দাবি আদায় হয় না। হ্যাঁ হ্যাঁ পাট পাট করে দেয়,
তো আপনারা যেটা চাইছেন যাতে আশাকর্মীরা পুরোটাই মানে একসাথেই যেন পায়, সেই রকম বিভিন্ন ধরনের দাবি দাওয়া নিয়ে এই কর্মসূচিগুলো, তাই তো?
একসাথে পায়, একসাথে পায়, ভাগে ভাগে নয়, একসাথে পায়, এই দাবিটাও আছে।
ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আপনার পরিচয়টা?
আমি অংশুধর মণ্ডল, এআই ইউটিইউসির মালদা জেলা সম্পাদক।
Thank you very much.
আপনার নাম?
M D Asraul Alam. আচ্ছা দিদি কিছু বলবেন না ব্যস্ত থাকবেন? হ্যাঁ কিছু বলবেন? মানে আপনার তো যথেষ্ট পরিশ্রম দেখছি, মানে টাকা পয়সা কালেকশন করা, হ্যাঁ ভালো একজন উদ্যোক্তা মনে, আমার তো মনে হচ্ছে যে আপনি একজন ভালো উদ্যোক্তা এরকম মনে হচ্ছে। মানে এই যে একটা দায়িত্ব, হ্যাঁ কালেকশন করা এবং ডিস্ট্রিবিউট করা, এটা বিশাল বড় একটা দায়িত্ব, বুঝতে পারলেন তো? আপনি আপনার পরিচয় দেন এবং আপনার বাড়িটা কোথায় বলে একটা কিছু বলেন। হুম, কোন ব্লক থেকে আপনি বলছেন?
আমি Kaliachak এক নম্বর ব্লক থেকে সারিফুন্নেসা, আমি আলিপুর আবুমোড় সাব সেন্টারের একজন আশাকর্মী।
আচ্ছা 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 আচ্ছা।
আমি বলতে চাই যে আমাদের যে আশাকর্মী হিসাবে যে একটা পাওনা, সেটা কিন্তু আমরা সঠিক পাই না। কাজ করতে হয় ঠিক, কিন্তু কাজের যে একটা মর্যাদা দেওয়া দরকার সেটা কিন্তু দেয় না, কোথাও আমরা পাই না। যেমন হাসপাতালে গেলেও সেখানেও পাই না, এমনিতে নিজের সাব সেন্টারেও পাই না। প্লাস বিপিসি দাদারা অনেক রকম হেনস্থায় আমাদের শিকার করছে, মাসের পর মাস ইনসেন্টিভ বাকি থাকছে। হ্যাঁ, এইসব। তারপরে যত যেমন ধরে নেন আমরা হাসপাতালে যখন যাই কোনো ডেলিভারি মাকে নিয়ে, সেখা সেক্ষেত্রেও কিন্তু আমাদেরকে নানা রকম অনেক কথা শুনতে হয়, অনেক হেনস্থা হতে হচ্ছে।
এবং অনেক হেনস্থাও হতে হয়, যেটা শুনলাম,
এই জন্য আমরা হ্যাঁ এই জন্য আমরা বলতে চাই যে আমাদের একটা সরকারি স্বীকৃতি দেওয়া হোক, মর্যাদা দেওয়া হোক, তাহলে আমাদেরকে হয়তো একটু আমরা সম্মান পেতে পারি। হ্যাঁ, যেমন ধরে নেন আমরা আজকে আশাকর্মী হয়ে মা বাচ্চার যে দেখভাল করছি স্বাস্থ্য, হ্যাঁ নিজের স্বাস্থ্যই কিন্তু আমরা ঠিকভাবে দেখতে পাই না। যেমন পরের বাচ্চাকে দেখতে গিয়ে নিজের বাচ্চাই মানে ছাড়া পড়ে যাচ্ছে।
এটা একটা দুঃখের বিষয়।
এ খুব দুঃখের বিষয় দাদা এটা। তো যাই হোক, এই নিয়ে আমরা একটা কর্মবিরতি, লাগাতার একটা কর্মবিরতি করতে চলেছি সামনে। যদি আমাদের দাবি পূরণ হয়ে যায় তাহলে আমরা সেই দাবি একদম মেনে নেব মাথা নত করে, আর যদি না হয় তাহলে আমরা কর্মবিরতি করব। সামনে বাইশ তারিখে, বাইশে আগস্ট একটা কালীঘাটে আমাদের কর্মবিরতির প্রস্তাব আছে, সেখানে গিয়ে তারপরে যে বাকি বাকি যেটা করা সেটা আমরা করতে শুরু করেছি, করব।
মানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়ি হচ্ছে আপনার কালীঘাট, ওইখানেই আপনাদের বাইশে আগস্ট কর্মসূচি, তাই তো?
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইখানে ওইখানে বাইশে আগস্ট আমরা যাব।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হুম
আপনারা এইভাবে এই যে আজকে অনেক মানে অনেকেই এখানে জমায়েত হলো এবং নজরুল ভবনে আপনারা অনেকেই উপস্থিত ছিলেন, এটা নিয়ে আপনাদের কেমন লাগছে?
হুম হ্যাঁ হ্যাঁ, আমাদের খুব ভালো লাগছে, যে সবচাইতে বেশি ভালো লাগছে যে আজকে আমরা আমাদের দিদি, তিনি রাজ্য সম্পাদিকা দিদি, তিনি দিদাকে দিদিকে আমরা একদম কাছে পেয়েছি, এতে আমরা খুব খুশি হয়েছি, খুব খুশি হয়েছি। আমরা ভাবতে পারিনি যে সব আশা দিদিরা কালিয়াচক এক নম্বর ব্লক, দুই নম্বর ব্লক, তিন নম্বর, এত আশা দিদির ভিড় হবে, যেটা কল্পনা করেছিলাম তার বাইরে বেশি হয়েছে, এতে আমরা খুব আনন্দিত।
ঠিক আছে, ঠিক আছে, ওকে, thank you, ভালো থাকবেন।
ঠিক আছে, ধন্যবাদ, ধন্যবাদ।
এইরকমভাবে কর্মসূচি আপনারা চালিয়ে যান, মানে আশা করি বা আমরাও চেষ্টা করব সবসময়, আমি আমার মানে এই চ্যানেলের মাধ্যমে চেষ্টা করব যাতে আপনাদের এই স্বপ্ন এবং আপনাদের এই আশা আকাঙ্ক্ষা যেন পূর্ণ হয়, এই আশাটাই রাখছি। আপনারা এইভাবেই এগিয়ে চলেন। ঠিক আছে, ওকে, thank you.